ব্যাক টু মাইকতলা,
ও
ভেতর দিকে ঢোকার চেষ্টা,
প্রিন্স ক্রস, পলাশ এবং গোল। প্রভাকর রাজা ক্রস, হেড এবং গোল।
গুড বল রাজা,
আবারও শীষে,
চমৎকার পাসিং ফুটবল, কিন্তু ওখানে মোহাম্মদ গডসন ক্লিয়ারেন্স, যদি বল পেয়ে গেছে ওখানে তুই
ও হো হো হো, গডসন সে শট এবং গোল।
শীর্ষে
আর ভেন্ডি ক্রস, শফিক আলী গায়েন এবং গোল।
না, মিসপাস হয়ে গেছে ওখানে মনজুর, যদিও বল পেয়ে গেছে না, মিসপাস হয়ে গেছে ওখানে মনজুর, যদিও বল পেয়ে গেছে ফুটবল, সুযোগ আছে, গোল হতে পারে,
ভালো বল এবং গোল। রাজা শট, ভেন্ডি শট এবং গোল।
দূরপাল্লা করছে তাকে তহিম ব্যান্ডি নেমেই গোল করেছেন তিনি।
বাপায়ের শট, ভালো সেভ কুলু, ও লাভলি ডিজার। কুমারপুর সীমান্ত সেনা, এদিকে গডসন, ফারুক রয়েছে, প্রভাকর রাজা, ডিজায়ার, বেন্ডি, শফিক আলী গায়েন এবং গোলকিপার রয়েছে ভাস্কর দা।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের উইনার্স ট্রফি দাতা ডাক্তার রাকিবুল হককে, ডাক্তার প্রত্যেককেই আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, এদিকে রয়েছে গোলকিপার মারু রয়েছে, পলাশ রয়েছে, কুলু রয়েছে, মাইকেল রয়েছে, শীষে রয়েছে, প্রিন্স রয়েছে।
আমাদের স্পন্সর যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমরা শুরু হয়ে গেল আমাদের লাস্ট কোয়ার্টার ফাইনাল।
শুরু হলো টুর্নামেন্টের একটা হাই ভোল্টেজ ম্যাচ। দুটো হেভি ওয়েট দলের মধ্যে দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলাটি শুরু হলো।
গোলরক্ষক ভাস্কর, খুব ভালো গোলরক্ষক,
ভাস্কর ভাসানো বল, মঞ্জু
বাড়িয়ে দিয়েছেন বল মনজুর,
মঞ্জু মঞ্জু প্রিন্স, শীষে
গুড বল, সেখান থেকে শীর্ষে বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য মনজুর, ডান প্রান্ত বরাবর আক্রমণে কাজল গ্রুপ মানিকতলা, কিন্তু ওখানে মোহাম্মদ গডসন কাভার করছেন।
শীষে, গুড বল, থ্রু বল মঞ্জু উদ্দেশ্যে, গোল রয়েছেন গডসন,
কুমারপুর সীমান্ত সেনা ও গ্যাংস্টার সাফিক চমৎকার রেখেছিলেন বলটি, বল দখলের লড়াই ব্যান্ডি রেফারি প্লে অন রেখেছেন, টুলু জমা দিয়ে দিয়েছেন গডসনের পায়ে, সেখান থেকে ফারুক,
শফিক আলী গায়েন, ব্যান্ডি, গডসন মানে কুলু, হবে না ফারুক সঠিক সময়ে কিন্তু এসে বলটাকে ছিনিয়ে নেয়।
Faruk back. So really big match. বাড়ানো বল হেড করে ক্লিয়ারেন্স, সেখান থেকে শীর্ষে আক্রমণে কাজল গ্রুপ মানিকতলা বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য করলেও সুন্দর জায়গায় বলটা পেয়েছিলেন, ডান পায়ে রাখার চেষ্টা করেছিলেন, বিপক্ষদের দুজনকে ডজ করে Prince forward through pass, good ball, সুযোগ আছে, গোল হতে পারে,
শীষে থ্রু বল উদ্দেশ্য কুলু, হবে না, রাখতে পারেনি ঠিকঠাকভাবে গোলের মধ্যে। প্রিন্স, Prince ভালো বল এবং গোল, গোল করলো তুহিন শিকদার।
চমৎকার গোলটি করলো পুরো প্রিন্স অ্যাটাকিং জোনে গিয়ে।
প্রথম গোল তুলে নিল তুহিন শিকদার। দ্বিতীয় ব্যান্ডি,
রেজাল্ট কি এটা থাকবে বলা মুশকিল।
ডিজায়ার,
ডিজায়ারের পায়ে বল, ডিজায়ার বা পায়ে শটটা নিতে চেয়েছিলেন কিন্তু না।
ডিজায়ার শট,
গ্যাংস্টার দল ফারুকের ভাষণ বল, ও সফিক প্লেয়াররা খেলছেন, বল পেয়ে গেছে শীষে, নিজের দখলে রেখেছেন বল।
ক্রস শফিক আলী গায়েন, শীষে শীষে, সেখান থেকে প্রিন্স,
আগুয়ান প্রিন্স দ্বিতীয় গোলের খোঁজে, আক্রমণে কাজল গ্রুপ মানিকতলা। প্রিন্স স্কোয়ারে শীষে, শীষে জায়গা খুঁজছেন, শীষে শট, কাউন্টার ডিফ্লেকশন এবং গোল।
প্রিন্স শীষে, শীষে শট এবং গোল। আরও এক
ভেতর দিকে ঢোকার চেষ্টা, স্কোয়ারে রেখেছেন বল ডিজায়ারের উদ্দেশ্যে, বল পেয়ে গেছেন ওখানে রাজা।
ম্যান্ডি ডিজায়ার, প্রভাকর রাজা,
আক্রমণে উমারপুর সীমান্ত সেনা, দূরপাল্লার শট
রাজা শট এবং গোল। গোল আসলো, একটা গোল।
পাস না, মিস পাস হয়ে গেছে ওখানে মঞ্জুর, যদিও বল পেয়ে গেছে শীষে, ফাউলের নির্দেশ দিয়েছেন referee Sumit Pal and also Asim Shah. Faruk, সেখান থেকে ব্যান্ডি, আক্রমণে উমারপুর দল, ফুটবল ডিজায়ার মার্ক করছে তাকে মাইকেল, স্কোয়ারে ব্যান্ডি,
Faruk, Faruk থেকে ব্যান্ডি, ব্যান্ডি ডিজায়ার, ডিজায়ার ব্যান্ডি, cross Shafiq Ali Gayen এবং গোল। গোল পরিশোধ। ফার্স্ট হাফের মধ্যে খেলার ফলাফল এই মুহূর্তে 2-2।
সেখান থেকে কুলু, গুড বল, শীষে চমৎকার পাসিং ফুটবল, কিন্তু ওখানে মোহাম্মদ গডসন ক্লিয়ারেন্স, যদি বল পেয়ে গেছে ওখানে তুই সুযোগ ছিল
কুলু, কুলু, কুলু থেকে আবারও শীষে, ও হো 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 গডসন, ও হো গডসন কিন্তু ডাইরেক্ট গিয়ে হাতটা চালিয়ে দেয়।
মোহাম্মদ গডসন
গডসন একটু কিন্তু মাথা গরম করে হাতটা চালিয়ে দিয়েছিল তুহিন শিকদারের মুখে। দেখা যাক কাঠটা কাকে দেয়।
মাথা ঠান্ডা রাখ। 3 নম্বর কর্নার, ভাসানো বল তুইনের, clearance ওখানে ডিজায়ারের, যে কোনো মুহূর্তে বাঁশি বেজে যাবে, yes it is, রেফারিদের বাঁশি বেজে গেল প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড এডেড টাইম।
Corner kick, Desire, Prince clearance, তার সাথে ফার্স্ট হাফ এই মুহূর্তে শেষ হলো। শুরু হলো দ্বিতীয় অর্ধ, সেকেন্ড হাফ শুরু হয়ে গেল।
তুহিন থেকে পলাশ, পলাশ থেকে মাইকেল,
মঞ্জুর পরিবর্তে পলাশ সেকেন্ড হাফে মাঠে আসলো। মাইকেল, মাইকেল থেকে তুহিন শিকদার,
এগেন তুহিন, ডান প্রান্ত থেকে বাম প্রান্তে অনেকটা স্পেস আছে, ইউজ করতে পারেন তুহিন।
তুহিন শিকদার,
বাংলার অত্যন্ত কৃতি ফুটবলার, কুলুকে বাড়িয়েছেন, সেখান থেকে পলাশ, পলাশ ব্যাক টু মাইকেল।
কুলু, পলাশ, ও
পরিকল্পনা নিতে হবে, প্ল্যান ফুটবলার, কিন্তু ইতিমধ্যেই ক্যালকাটা ফুটবল লিগে ভালো ফুটবলার হিসেবে পরিচিত হয়েছেন।
শিকদার, তুহিন শিকদার, কুলু, পলাশ,
চমৎকার স্কিল দেখিয়ে দিয়েছেন ওখানে কুলু, অল্পের জন্য ফাইনালি ক্লিয়ার করে দিয়েছে ব্যান্ডি। কুলু থেকে প্রিন্স,
প্রিন্স, শীষে, কুলু,
শীষে দারুণ ফুটওয়ার্ক আমরা দেখলাম।
প্রিন্স, প্রিন্স ক্রস, পলাশ এবং গোল, গোল করলো Mendy, Prabhakar Raja, cross, head এবং গোল, ডিজায়ার গোল।
প্রিন্স ভেতর দিকে ঢোকার চেষ্টা, ভাসানো ক্রস, Bandy, good ball Raja, good cross,
খেলার ফলাফল এই মুহূর্তে 3-3।
সুতরাং 3-3।
পলাশ, পলাশ থেকে প্রিন্স, সেখান থেকে ক্রস, পলাশ, ওখানে একটা সুযোগ তৈরি হয়েছিল।
প্রিন্স ভাসানো বল, পলাশ, ও পলাশ নিজে গোল করতে পারতেন, রেখেছিলেন।
লম্বা শট মাঝ মাঠে বিপক্ষের উদ্দেশ্য ব্যান্ডি
ভাস্কর উদ্দেশ্য ব্যান্ডি,
মার্ক করছে তাকে তহিম, ব্যান্ডি
ব্যান্ডি শট এবং গোল, গোল করলো ব্যান্ডি।
পলাশ মাঠে নেমেই গোল করেছেন তিনি।
পলাশ পায়ের শট, ভালো সেভ কুলু, ও লাভলি ডিজার, ভালো clearance.
Finally clearance corner Maruf Palash Prince
Palash, Prince, Prince Kulu,
good ball Kulu Prince, সুযোগ আছে, বল কেড়ে নিয়েছে ওখানে মোহাম্মদ গডসন, সুযোগ আছে, গডসন ডান পায়ে না, ধারে কাছে করে উঠতে পারলেন না।
Godson, Godson direct chance নিল গডসন, তবে কিন্তু না, খেলা যে কোনো মুহূর্তে শেষ হতে পারে, আরেক টাইমের একেবারে শেষ।
ভাসানো বল বক্সে রাখার চেষ্টা মোহাম্মদ গডসনের হেড, বল পেয়ে গেছেন মাইকেল, কিছু করে দেখাতে হবে তাকে।
ও গডসন, মাইকেল, মাইকেল সেখান থেকে প্রিন্স,
সেখান থেকে ডান প্রান্ত বরাবর প্রিন্স, এলোমেলো শট, এরই সাথে রেফারিদের লম্বা বাঁশি গেম ওভার।
প্রিন্স ক্রস এবং খেলা শেষ। উমারপুর গ্যাংস্টার জয়লাভ করলো।
উমারপুর সীমান্ত।